নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই ভালো আছো তো? আমি খুব ভালো আছি। শীত বেশ জমিয়ে পড়েছে, এবারে মনটা একটু পিঠা পিঠা করছে, সেই জন্য ভাবলাম একটু চলো পিঠে বানাই। প্রথমেই সরু চাকলি পিঠে দিয়ে পিঠে বানানো শুরু করি, তারপর তো অনেক অনেক রকমেরই রয়েছে, তাই না? রাতেই ডাল আর চাল ভিজিয়ে দিয়েছিলাম। আমি এখানে আতপ চাল নিয়েছিলাম, রেগুলারের যে আতপ চাল সেই আতপ চালই নিয়েছি, আর নিয়েছি বিউলির ডাল। সকালবেলা জল ঝারিয়ে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার মিক্সিং জারের মধ্যে আতপ চালটা খুব ভালো করে একটু বেটে নেব বলে ভরে নিলাম। চালটা খুব ভালো করে বাটা হয়ে গেছে, আর আমি একটু মিহি করেই বেটেছি, দেখতেই পাচ্ছ। এবারে আমি ডালটাকেও এইভাবেই মিহি করে বেটে নেব। জানি বন্ধুরা, তোমরা সবাই সরু চাকলি পিঠে বানাতে খুবই ভালো পারো, তবুও আমি বানালাম, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অন্তত যদি নতুন বন্ধুরা থাকে তাদের তো নিশ্চয়ই কাজে লাগবে। 250 গ্রামের মতো চাল ভিজিয়েছিলাম আমি, তাতে 50 গ্রামের মতো দিয়ে দিলাম বিউলির ডাল বাটা। পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে ফেটে নেব। ব্যাটারটা অনেকটাই ঘন আছে, সেই জন্য আমি আরেকটু জল দিয়ে পাতলা করে নিলাম। দেখতেই পাচ্ছ থিকনেসটা কীরকম রেখেছি। পাতলা হলে পিঠেগুলো পাতলা পাতলা হবে, খেতেও ভালো লাগবে। এদিকে তাওয়ার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিলাম, আর দু হাতা করে ব্যাটার আমি দিতে থাকবো। আর চেষ্টা করতে হবে যেন একটু গোল গোল হয় দেখতে, তাতে খুবই ভালো লাগবে তো সেই জন্য। সরু চাকলি পিঠা রাত্রিবেলা গরম গরম খেতে আমাদের বাড়িতে সবাই খুবই পছন্দ করে। সঙ্গে যদি থাকে পাতলা ঝোলা গুড়, তাহলে তো কথাই নেই। দেখো আস্তে আস্তে কিন্তু ওপরটা বুঝতেই পারছো শুকনো হয়ে আসছে। এবারে উল্টালে সহজেই উল্টে যাবে। আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টে তুলে নিলাম। পরপর আমি একইভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে সব পিঠেগুলো উঠেও যাচ্ছে। তোমরা কে কে পছন্দ করো এইভাবে সরু চাকলি পিঠা একটু কমেন্টে জানাবে প্লিজ। আমার ভিডিও ভালো লাগলে যারা এখনও লাইক সাবস্ক্রাইব করোনি প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে নতুন রান্না ছাড়লে প্রথমে তোমার কাছেই পৌঁছে যাব। আর আমার রোজের প্রিয় বন্ধুদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করে যাওয়ার জন্য আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য। গত বছর খেলার ছলে পাটিসাপটা পিঠে করে আমি শর্টসে ছেড়েছিলাম, জানতাম না যে আজকে এটা আমার নেশায় পরিণত হবে। সবটাই তোমাদের জন্য বন্ধুরা, কারণ তোমরা আমার রান্না দেখো বলেই এতটা ভালো লাগে যে আবারও একটা কিছু রান্না নিয়ে আসবো, আমার বন্ধুরা দেখবে। সরু চাকলি পিঠা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সঙ্গে নিয়ে নিচ্ছি একটু ঝোলা গুড়। আমার হাজব্যান্ড তো বলেই ফেললেন মজার ছলে, এবারে কিন্তু অনেক রকম পিঠে খাওয়াবে তুমি। সে তো বানাতেই হবে। আর মনে মনে ভাবলাম তুমি কি একা খাবে, আমারও তো খাওয়া হবে। তাহলে আজকে আসছি, দেখা হবে অন্য ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।